নমস্কার বন্ধুরা, এই যে দেখছেন আমাদের সমুদ্রের ধার, নদীর ধার, পুকুর পাড়, এখানে বন জঙ্গল সব কিছু দেখতে পাচ্ছেন, সব কিছুই দেখতে পাচ্ছেন। আপনারা যে যেখানে থাকুন, ঝটপট করে ইউটিউব cholo Jaai চ্যানেলে যুক্ত হয়ে যাও সবাই। এই যে আমাদের সমুদ্রের পাড়, যে যেখানে আছো সবাই যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি ঝটপট করে। এই আমাদের গাছগাছালি, পুকুর, কেন বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও। এই যে আমাদের সমুদ্রের বাঁধ, নদীর বাঁধ, সবাই দেখো বন্ধুরা। ওই যে, এই যে আমাদের দেখো সমুদ্রের চাঁদ, এই যে গরু চড়ছে।
ঝটপট করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এই যে নদীতে সবাই মাছ শুকোচ্ছে। তাড়াতাড়ি ঝটপট করে সবাই কমেন্ট করো। ওই যে আমাদের নদীর বাঁধ দেখাচ্ছি, দেখুন আমাদের এই যে নদীর গাছপালা চরে লাগানো আছে, এখন জল নেই, এখন মরা কোটাল। ঝটপট করে বন্ধুরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। এবারে দাদা সবাই আমাকে দেখুন, এতক্ষণ আমি সমস্ত কিছু গাছগাছালি এসে বিভিন্ন কিছু দেখিয়েছি। অনেক দেখলাম, ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। শেয়ার করুন। আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। এই যে আমাদের গরু বাছুর সবাই চড়ছে, কত সুন্দর জায়গা। এই যে গাছ গাছাড়ি, কত সুন্দর, কত সুন্দর সমুদ্রের ধার।
ঝটপট করে বন্ধুরা সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে আর দেখতে থাকুন এবং গোটে লাইক করুন গৌরী দত্ত cholo Jaai চ্যানেলে। ওই যে দেখুন সমুদ্রের পাড়ের ধারে সমস্ত গাছ গাছাড়ি, ওই যে হ্যাঁ বাবলা গাছ, ওই যে হ্যাঁ গরু কি হারে চড়ছে। ওই তো মানুষ আমাদের এখানে সমুদ্রে শুটকি মাছের কারবার হয়। ওই যে হ্যাঁ সমস্ত মানুষেরা মাছ মেলাচ্ছে। ঝটপট ঝটপট করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। এই যে এখানে বড় নৌকা তৈরি আছে সমুদ্রের পাশে, এই যে নৌকো বানানো হচ্ছে, এটা সমুদ্রে ভাসবে। ওই যে সমুদ্রের সমস্ত সমুদ্রের নোনা জলের যে সমস্ত গাছ সেগুলো লাগানো হয়েছে ফরেস্ট থেকে। কত সুন্দর মনোরম দৃশ্য। প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব এবং চ্যানেলটিকে লাইক করে দাও এই ছোট্ট বোনটিকে। ঝটপট করে ওই যে দেখুন, এই যে সমুদ্রের নোনা জলে বাঁধ ভেঙে যায় বলে ব্লক করেছে সিমেন্ট দিয়ে, ব্লক পিচিং রাস্তা করেছে সরকার থেকে। তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে সবাই দেখুন।
কত সুন্দর দেখাচ্ছে মনোরম দৃশ্য। এই যে গরু বাছুর সবাই চড়ছে মাঠে। এখন শুকনো, এখন জল আসে না, মরা কটাল, কটালের উপর এগুলো জল আসে। এই যে একটা কত বড় নৌকো বাঁধানো হয়েছে। ওই যে গাছগাছালিগুলো দেখছো, এগুলোর সেধারে নদী আছে। একদিন গিয়ে আপনাদেরকে আবার দেখাবো সমুদ্রের দৃশ্য। আজ যেতে পারছি না, তার জন্য দুঃখিত। ঝটপট করে ভাইটি বোনটিকে একটা করে কমেন্ট করো, লাইক করুন দাদা ভাইরা। এই যে কত সুন্দর, কত বড় একটা নৌকো বাঁধছে। ওই যে মনোরম কত সুন্দর সমুদ্র, সূর্য ডুবছে, কত সুন্দর মনোরম দৃশ্য। ওই যে হ্যাঁ, পুরো আমি লাইভ করে আপনাদেরকে দেখাচ্ছি দাদা ভাই, দিদি ভাই, সবাইকে, বৌদি ভাই। এই ছোটো বোনটিকে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়ে তাকে আশীর্বাদ করো সবাই। ছোটো বোনটির ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখো। ওই যে সুন্দর, ওই যে বাছু, ওই যে হ্যাঁ ব্লক পিচিংয়ের রাস্তা, কত সুন্দর সাইডে সান বাঁধানো হয়েছে। ওই যে সুন্দর সুন্দর গাছ পাশে লাগানো হয়েছে, বিভিন্ন গাছ গাছাড়ি, জঙ্গল। আর একদিন গিয়ে আরেকটা সুন্দর আমাদের ভীমেশ্বরী মন্দির একদিন অবশ্যই যাব, তো আজ টাইম পাচ্ছি না দাদা ভাই। ওই যে গাছ, সমুদ্রের ধারে সুন্দর সুন্দর গাছ। এই যে বাচ্চা বাচ্চা ছেলেপুলেরা সবাই খেলা করছে।
সুন্দর সুন্দর। ওই যে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আপনাদেরকে সমস্ত দৃশ্যটা দেখাচ্ছি। একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন, আর সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। ওই যে দেখুন কত সুন্দর নৌকোটা। এই যে সুন্দর, এই যে কত সুন্দর নৌকোটা, নৌকা সুন্দর করে দেখাচ্ছি। এই বাচ্চা বাচ্চা ছেলেপুলেরা সবাই খেলা করছে। কত সুন্দর খেলা করছে সবাই, সুন্দর সুন্দর খেলা করছে সবাই। দেখুন বন্ধুরা, এই হ্যাঁ, কত সুন্দর মনোরম দৃশ্য। দাদা ভাই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, ছোটো বোনটিকে। দেখুন কত সুন্দর, ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে। ওই যে কত সুন্দর পুকুর, সমুদ্রের পাশে এই যে সমস্ত ডোবা, এগুলো ঝিল আছে, হয়ে আছে। ওই যে গাছ গাছাড়ি দেখুন, সব কিছু দেখুন। ঝটপট একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন সবাই দাদা ভাই। এবার আমার মুখটা দেখুন সবাই। বৌদি ভাই বাড়িতে গেছে, কারণ আমি ফোনটা নিয়ে এসেছি দৃশ্যটা দেখানোর জন্য সবাইকে, তার জন্য ফোনটা নিয়ে এসে এরপরে বৌদি ভাই দেখাবে। দেখুন কত সুন্দর, এই যে সুন্দর সুন্দর তাল গাছ, ওই যে পুকুর সমুদ্রের পাশে।
একটা সাবস্ক্রাইব করে দিন, একটা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক কমেন্ট শেয়ার ছোটো বোনটিকে। এই যে দেখুন দাদা ভাই, ওই যে সমুদ্রের পাড়ে সমস্ত ঝিল, এগুলোতে মাছ ছাড়া আছে, নোনা মাছ, মিঠা মাছ সব কিছু। এই যে বিভিন্ন কিছু, কত সুন্দর এ দেখাচ্ছে, মনোরম দৃশ্য, কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর দৃশ্য। এই যে ক্যামেরা ঘুরে ঘুরে দেখাচ্ছি দাদা ভাইদের। ইউটিউবে আজ এই প্রথম লাইভে যুক্ত হলাম, সবাই এসে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওই যা সমুদ্রের পাড়ে থেকে একটু দূরে চলে এসেছি, আবার অন্য জায়গায় দেখাচ্ছি। এই যে দেখুন সমস্ত সমুদ্রের পাড়ে সমস্ত ঝিল, নোনা মাছ, মিঠা মাছ, বিভিন্ন কিছু মাছ ছাড়া আছে। ওই যে হ্যাঁ, এত কত বড় ঝিলটা দেখুন। ঝটপট করে দাদা ভাইরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। ওই যে দেখাচ্ছি, এই দেখুন কত বড় ঝিলটা, কত বড় বিশাল ঝিল। এই যে আমি নদীর পাড় থেকে রাস্তার ধার ধরে ধরে এবার বাড়ির দিকে এগোচ্ছি। এতক্ষণ নদীর ধারে এসে দেখাচ্ছিলাম, কত সুন্দর। এই যে দেখুন দাদা ভাইরা, কত সুন্দর জায়গাটা, মনোরম জায়গা। এই যে একটা ঝিল আবার।
কত সুন্দর ঝিল দেখাচ্ছি। এই যে আমাদের, ওই যে আমাদের সমস্ত বিভিন্ন বাড়ি ঘর দূরে দেখাচ্ছে, দূর হচ্ছে একটু বুঝতে পারা যাচ্ছে না, কাছাকাছি গেলে অবশ্যই বুঝতে পারা যাবে। কত সুন্দর। ওই যে দেখুন দাদা ভাইরা সবাই, ওই যে দেখুন সবাই। আর একদিন সমুদ্রে নিয়ে যেয়ে সমুদ্র দেখাবো এবং সমুদ্রের পাড়ে যে সমস্ত গাছ লাগানো আছে সেগুলো অবশ্যই দেখাবো সবাইকে। ওই যে দেখুন, একটা লাইক শেয়ার কমেন্ট করে দিন, আর একটা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন দাদা ভাইরা। এই ছোটো বোনটিকে একটা আশীর্বাদ করুন সাবস্ক্রাইব করে। আপনাদের মূল্যবান সাবস্ক্রাইব মানে অনেক। ধন্যবাদ। আজকের এই যে দেখুন ছোট বোনটি এখন করতে পারেনি বিভিন্ন ঘরের কাজের জন্য, তার জন্য আমি তার হয়ে লাইভ করছি। আবার একদিন অবশ্যই আসবে। আজকের এই বলে আমার লাইভ বন্ধ করলাম দাদা ভাই, এইটুকু। আবার পরে কাল দেখাবো অবশ্যই। এই যে এলিভেশন কত দেখুন, ওই যে দেখুন আমার মুখটা দেখছেন সবাই। এই যে সব দেখুন।
আজকের মতন এই বলে লাইভটা বন্ধ করলাম। দেখুন এই যে কত সুন্দর দেখাচ্ছে।